Good morning friends, welcome back to my channel. সকাল বাজে 10টা, প্রীতি রেডি হচ্ছে, এখন বন্ধুদের সাথে যাবে এক বন্ধুর জন্মদিন সেলিব্রেট করতে মানি স্কোয়ার। তো চলেছে এখন রেডি সেডি হয়ে। আর ওর বোধহয় একটাই জামা আছে, আর না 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 তোর আর জামা নেই।
না, আমার আর জামা নেই।
বললাম ফ্রক আছে, ফ্রক পরে যা। না, ফ্রক পরবো না, এই জিন্স পরেই যাবে। এই একটাই জিন্স আছে বোধহয় ওর, ওর নাকি জিন্স নেই।
আমার তো এবারে জন্মদিন সেলিব্রেট করা হবে না, তো আমার তো থাকতে পারে।
পরীক্ষা আছে। বাবা বলেছে যে জন্মদিনের দিন বোনেরটা তোরটা একবারে কি রেস্টুরেন্টে কি কেক কাটবে।
আমার সোমবার পরীক্ষা থাকবে, আমি রেস্টুরেন্টে গিয়ে কেক কাটবো।
আমি বললাম ওর তো পরীক্ষা থাকবে। বললো
আমার 2 মাস জন্মদিনের 2 মাস পর আমি গিয়ে বার্থডে কেক কাটবো।
তাতে কি হয়েছে, 2 মাস পরে সেলিব্রেট করবি। ওর বাবা বলেছে একবারে দুজনেরটা রেস্টুরেন্টে কি কেক কাটবে।
চাই না। তাহলে একটা কাজ করে দুজনে একটা লেট করে করে অক্টোবর তোমারও বার্থডের দিন চলো না, অক্টোবরে চলো, অক্টোবরে চলো।
আরেকজন শুয়ে শুয়ে লেকচার মেরে যাচ্ছে। এই ভাত বাড়বো তোর?
বেশ, আমি বলি
বাবা কিন্তু ভাত খেয়ে যেতে বলেছে।
তোমরা পাগল আছো জানো তো সব কটা।
না, মোটেও পাগল নেই আমরা। ভাত না খেলে হয় বাবা? জিম করবি তো এখন তো ভাত খেতে হবে বেশি বেশি করে। জিম করলে তো তোকে দেখা যাবে না যদি ভাত ফাত না খাস ঠিক মতো। চলো তো প্রীতি রেডি হতে হতে হাজব্যান্ডের হুকুম এলো খেতে দাও। তো এখন হাজব্যান্ডকে খেতে দিই। বাবাকে বল ব্রাশটা দিতে, কেননা আমি ভাত বাড়ছি। তো আজকে না কুমড়ো শাক হয়েছে, এই প্রথম আমি বোধহয় বিয়ের পর কুমড়ো শাক খাচ্ছি, খাবো, খাচ্ছি না খাবো। বড় বোধহয় প্রথম খাচ্ছে। কিভাবে করে আমি জানতাম না। আমি লিপিকে বললাম, লিপি কুমড়ো শাক আছে কিভাবে করে। তেলাপিয়া মাছ হয়েছে, আর এখানে হয়েছে এই যে কুমড়ো শাক। দেখতে কিন্তু ভালো হয়েছে না কুমড়ো শাকটা, কেমন খেতে হবে কে জানে। আসতে কাল আবার লিপি ছুটি নিয়েছে, মটর ডাল দিয়ে করেছে। এই প্রথম কুমড়ো শাক টেস্ট করছি আমি আমার হাজব্যান্ড। আর ডালের মুখে ঢ্যাঁড়স ভাজা, এটা চাটনি, আর নিচে রয়েছে ডাল। আজকে রান্না এটাই। ভালোই হবে কুমড়ো শাকটা খেতে, বুঝলে বন্ধুরা। একটা ঢাকনা দাও না। তুমি কুমড়ো শাক খেয়েছো দিদি কোনোদিনও? আমি কোনোদিনও খাইনি। হ্যাঁ খেয়েছো? আমি কোনোদিনও খাইনি, ফার্স্ট খাবো কুমড়ো শাক। এটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দাও তো একটুখানি দিদি, এই যে কিছু দিয়ে একটু ঢ্যাঁড়সটা ঢাকা দিয়ে দাও না, নাহলে ইঁদুরে মুখ দিয়ে দেবে। এ না, কুমড়ো শাক মটর ডাল দিয়ে করেছে লিপি ফার্স্ট, তুমিও ফার্স্ট খাচ্ছ কুমড়ো শাক, কোনোদিন খাইনি আমরা। ভাত অল্প একটু খাইয়ে দিলাম নমো নমো করে। জল নেই তোর মধ্যে, ঠান্ডা জল ভরে নে ফ্রিজ থেকে। কখন আসবি?
ফোন কলেজে চলে যেতে পারে।
কলেজে চলে যেতে পারিস ওখান থেকে। ফোন করে দিবি যখন আসবি।
মানি ব্যাগ নিয়েছিস? সাবধানে যাবি। দুগ্গা দুগ্গা। তো এখন বেরিয়ে যাচ্ছে অফিসে আমার কর্তা, বাকি রইলাম আমি আর প্রাপ্তি। চল আমরাও দুজনে হাত ধরে কোথাও বেরিয়ে যাই। দুটো মানুষ ঘর থেকে বেরিয়ে গেলে ঘরটা ফাঁকা ফাঁকাই লাগে। তাও প্রাপ্তির স্কুল নাই বলে বাঁচাও, নাহলে আমাকে একাই থাকতে হয়। আর এখানে ভরে দিলাম ঠান্ডা জলের বোতল। এইটা এত ভালো বোতল না বন্ধুরা, একদম সব সময় ঠান্ডা থাকে। কিন্তু এটা যদি ফ্রিজে ঢুকাই তাহলে ঠান্ডা হবে না, অন্য জলের বোতল থেকে ঠান্ডা জল ভরে এটার মধ্যে দিলে তাহলে ঠান্ডা থাকবে না। তো বেরিয়ে যাচ্ছে কর্তামশাই আমার। তো প্রাপ্তির জন্য এখন ম্যাগি করলাম বন্ধুরা, ম্যাগি খাবে বলছে। যেটা বাজে জিনিস সেই জিনিসগুলো আমার মেয়ের এত খেতে ভালোবাসে যে কি বলবো। তো চলো, এখনও বিছানা তোলা হয়নি, ও বিছানার মধ্যে শুয়েই আছে। এখন ওকে ম্যাগিটা খাক, তারপরে বিছানাটা তুলে দেবো। এই নে তোর ম্যাগি নে, গপ গপ করে খেয়ে নে, ঠান্ডা করে খা। তুই সারাদিন পড়াশোনাই করে যা। তো বন্ধুরা এখন তুলছি বিছানা, বিছানা তোলা হয়নি। ওরে বাবারে,
Yeah.
চলো বিছানাটা তুলে নি।
See my nail art.
ওই দেখো ওই দেখো ওই দেখো কি করছে দেখো।
See, see.
আরে Nail art, বাবা যা লাগছে না নখগুলো, ভূতের মতো লাগছে, ভূতের মতো।
My nail art. আমি করেছি, ভালোই লাগছে।
যা স্নানে যা। ট্যাঙ্কির জল আবার সেই গরম হয়ে যাচ্ছে, রোদের তাপে ট্যাঙ্কির জল একদম গরম হিট হয়ে যাচ্ছে। তো চলো মশারিটা ভাঁজ করি, ঠিক করে ভাঁজ করে বিছানাটা তুলে দিই। ঠান্ডা জল একদম ফ্রিজে নেই, ঠান্ডা জল ঢুকাতে হবে ফ্রিজে। ঠান্ডা জল না ঢুকালে প্রীতি বিকালবেলা এসে চেঁচাবে, ঠান্ডা জল রাখতে পারোনি একটুও। স্নান করে চলে এসছি, সব থেকে বড় কাজ সেরে চলে এসছি। শান্তি শান্তি। স্নান করাটা না বিশাল বড় একটা কাজ আমার মনে হয় যেন, অনেকের ক্ষেত্রে আমি জানি মনে হয় এটা বিশাল বড় কাজ স্নান করা। বালিশে কাভার ভরতে হবে, বালিশে কাভার ভরা নেই। তো চলো ভালো করে বিছানাটা ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে বিছানার চাদরটা পেতে নিই চট করে। প্রাপ্তিকে এখন করে দেবো মুসম্বির রস এই যন্ত্রতে, খুব ভালো হয় এটাতে। তো চলো এটা ধুয়ে নিই একটুখানি ভালো করে।
তো মুসম্বির রস দুটো করব, কিন্তু এ কই ছুরি, এই যে পেয়েছি, এই ছুরি দিয়ে মুসম্বির রসটা করে দিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রীতি এখনও আসেনি, এখন প্রায় 3টের মতো বাজে। দিদিও এসেছিলো, দিদি এসে খেয়ে চলে গেছে। তো প্রীতি মনে হয় আজকে মুসম্বি খেতে পারবে না। ভুল কাটা হলো গো, এ বাবা একটু ভুল কাটলাম, অন্য দিক দিয়ে চওড়া করে কাটতে হতো। আর যা হয়ে গেছে হয়ে গেছে, নেক্সটটা ঠিক করে কেটে দেবো। দুটো মুসম্বি রেখে দিই, কালকে যদি প্রীতি ঘরে থাকে, না কালকেও প্রীতি থাকবে না ঘরে, কালকে কলেজ আছে বলছে, তো খেতে পারবে না প্রীতি, কী করবে, বোনই খাক। এরকম করে না দিলে, রস করে না দিলে না আমার মেয়েরা ছিবড়াগুলো ঠিক করে খাবে না, ফেলে দেবে অর্ধেক রস। অনেক ঝামেলা আমার মেয়েদের খাওয়া নিয়ে, জানো না। তো চলো একটা মুসম্বির রস হয়ে গেছে, এটা ছেঁকে দিই। এই পড়িস না। যাদের শ্লেষ্মার ধাঁচ থাকে না তাদের কিন্তু মুসম্বির রস খেতে নেই, জানো। আমাকে চাইল্ড স্পেশালিস্ট বলেছিল আমার প্রাপ্তির সময়, প্রাপ্তি না বোধহয় প্রীতির সময়, প্রীতির সময় চাইল্ড স্পেশালিস্ট বলেছিল যাদের শ্লেষ্মার ধাঁচ থাকে তাদের নাকি মুসম্বির রস খেতে নেই, তাতে নাকি কি ক্ষতি হয় মনে নেই বলেছিল। কিন্তু প্রীতির ছোটোবেলায় শ্লেষ্মার ধাঁচ ছিল, এখন আর নেই, তো এখন খায়। ছোটোবেলায় দিইনি মুসম্বি, কিন্তু খুব প্রোটিন মুসম্বি। তো চলো মুসম্বির রস কমপ্লিট, এটা করে নিই। পেয়ারাটা বরঞ্চ আমিই খাই, মুসম্বির রসটা ওকে দিই, প্রাপ্তিকে দিই। দুই মেয়েকে একসঙ্গে ঠিক সামঞ্জস্য করে না দিলে না মনটা ভালো লাগে না, মনে হয় যেন এক মেয়ে পেলো আর এক মেয়ে পেলো না। মায়েদের অনেক জ্বালা, তাই না? চলো হয়ে গেছে। তো বন্ধুরা এখন একটু বসলাম, সমস্ত কাজ শেষ করে জামা কাপড় ভাঁজ করলাম, জামা কাপড় ভাঁজ করে সেগুলোকে তুললাম, আর কিছুটা তোলা বাকি আছে। ওই তুলতে গিয়ে আমার গলদঘর্ম অবস্থা হয়ে গেলে, এত গরম লাগছিল যে কি বলবো। তাড়াতাড়ি এসে এই এসি চালিয়ে একটু বসে পড়লাম। আর স্নান করার পর যেন আরও গলদঘর্ম লাগছে আমার। তো তাড়াতাড়ি স্নান করেছি আজকে, স্নান করে পুজো টুজো করে এসেছি।
তো প্রাপ্তিকে দিলাম মুসাম্বির রস আর পেয়ারা, 4 খণ্ড পেয়ারা ওকে দিলাম। দেখলাম যটা খায় খেয়ে নি, যদি চারটেই খায় তো ভালো। মা এমন তো, যদি চারটে টপাটপ খেয়ে নেয় তাহলে ভালো, দিতে হবে না। আর যদি দেখে না চারটে খেলো না, দুটো তাহলে আমাকে ঠিক দিয়ে যাবে, বদমাইশ মেয়ে তো। এদিকে শিয়ানা, সন্ধে মা খাবে না সেদিকে মনে থাকবে। আমি চারটে খণ্ড, ওই জন্য ওর বললো তুমি দুটো নিয়ে নাও, আমি বললাম না তোর কাছে থাক, তুই খা, পরে আমাকে দিবি। যদি ভুল করে চারটে খেয়ে নেয় তাহলে আমার মনে শান্তি, মেয়ে চারটে খেয়েছে। যদি না খায় তাহলে দুটো খণ্ড আমাকে দিয়ে যাবে। আজকে লিপি খুব সুন্দর রান্না করেছিল কুমড়ো শাক মটর ডাল দিয়ে। আমরা প্রথম খেলাম জানো তো, কোনোদিন খাইনি, বিয়ের পর তো খাইনি, আমার তো মনে নেই, আমার হাজব্যান্ডও খায়নি। কুমড়ো শাক নিয়ে এসছে। আমি লিপিকে সকালবেলা বললাম যে লিপি কীভাবে রান্না করে আমি তো জানি না, তুমি করো। বলো মটর ডাল দিয়ে এভাবে এভাবে করে, খুব ভালো স্বাদ হয়েছে। আর একটু রেখে দিয়েছি জানো, শনিবার তো কালকে নিরামিষ, ওর আসবে না, শনিবার করে ছুটি নেয়, আসবে না, কালকে নিরামিষ রান্না আমি আর করবো না, ওকে দিয়েই করাবো রবিবার দিনকে। কুমড়ো শাকটা দারুণ করেছিল, ওরা হাতের রান্না খুব ভালো। লিপি হয়তো আমার ভিডিওটা দেখছে, তো আমার ভিডিও দেখে, তো যাই হোক খুব ভালো করেছে লিপি কুমড়ো শাকটা। রবিবার দিন ও লিপি তুমিই করবে ঠিক আছে, রবিবার দিন কুমড়ো শাকটা। আবার আজকে একটা ঘটনা ঘটেছে জানো না, হঠাৎ করে লিপি এ করছে মিক্সিতে, হঠাৎ করে ঘাড়া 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 আওয়াজ হলো, কী হলো দৌড়ে গেছি, দেখে মিক্সিতে আওয়াজ হচ্ছে, শর্ট খেয়েছে বেচারা। তো মিক্সিটা না ভিতরের যে ওই ধারালো জিনিসগুলো থাকে ওই ব্লেডটা খুলে গেছে, ওই ব্লেডটা খুলে ওরকম আওয়াজ হচ্ছে। আমি তো ভয় পেয়ে গেছি কী হলো কে জানে। তারপর দেখে না বৌদি কিছু হয়নি, ব্লেডটা বোধহয় খুলে গেছে। তা হ্যাঁ, তারপর দেখলাম ব্লেডটা খুলে গেছে। ভয় লাগে আমারও না মিক্সি চালাতে ভয় লাগে খুব। তো যাই হোক চলো অনেক গল্প করে ফেললাম, সকাল থেকে সামনে আসিনি, এই সামনে এলাম তোমাদের। এখন একটুখানি ফেসবুক ঘাঁটি, ইউটিউব ঘাঁটি ঘেটে তারপর আবার বিকালবেলার থেকে ব্লগ শুরু করব, ঠিক আছে? কলেজ থেকে চলে এসছে, দুজনকে ঘটি গরম মেখে দিলাম, দুজনে ঘটি গরম খাচ্ছে। আর এখন প্রীতির সাথে আমি যাব একটু আমাদের স্টেশনের ওপারে। আমার একটা খুব বাজে হয়ে গেছে, আমার পলাটা বেড়ে গেল জানো না, টিকটিকি উঠেছিল বাঁ হাত দিয়ে, বাঁ হাতের পলা দিয়ে টিকটিকিটা উঠলো, ওঠার পর আমি এমনভাবে ঝাঁকালাম না কোথায় বাড়ি লাগলো, আমার পলাটা বেড়ে গেল।
টিকটিকি হাতে ভাই।
হ্যাঁ আরে কী হয়েছে বলতো, লিপি বোধহয় শিলনোড়াটাকে পিছনে না রেখে ভুল করে আগে রেখেছে, ওই শিলনোড়াটা চোখে পড়েছে, শিলনোড়াটা আমি পিছন দিকে করতে গেছিলাম, আর শিলনোড়ার মধ্যে টিকটিকি ছিল, আর যাহা না শিলনোড়ার মধ্যে টিকটিকি ছিল, টিকটিকিটা আমার বাঁ হাতের এখান থেকে এসে এই এত দূরে এসে আমি ঝাঁকা দিয়ে
মা গো, আমার টিকটিকি দেখলে না।
আমি ঝাড়া দিলাম, আর ঝাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে ঠোকা লাগলো, নি পলাটা বেড়ে গেল। পলাটা পাল্টে আসবে এখন, ভাল লাগে না পলা শাখা বেড়ে গেলে না ভালো লাগে না। অনেকে অবশ্য আজকালকার দিনে পলা শাখা পরেও না, কিন্তু আমি পরে পরে এমন অভ্যাস আমার এখন পলা শাখা ছাড়া ভাল লাগে না। তো আজকে শুক্রবার, আজকাল শনিবার, তো পলাটা যখন বেড়ে গেছে বন্ধুরা, তো পলাটা শাখাটা দুটোই পাল্টে আসবো। শাখাটা একটু মোটা শাখা পরার ইচ্ছা আছে, একটু মোটা শাখা পরবো, পলাটা পাল্টে আসি চলো। তো প্রীতি বললো 8:30 নাগাদ বেরোবে, তো আমি রেডি হয়ে গেছি, একটু চুলটা আসলে একটু চা খাবো, ততক্ষণ কয়েকটা রিলস বানিয়ে নিই, তারপর।
তো প্রীতি আর আমি বেরিয়ে এসেছি, আর বাইরে কি সুন্দর হাওয়া জানো না বন্ধুরা, দারুণ হাওয়া, ঘরেই গরম লাগছিল। তো দুজনে মায়ে ঝিয়ে যাচ্ছি, আর প্রাপ্তিকে পড়াতে এসছে ঘরে, প্রাপ্তি পড়ছে। আর আমি আর প্রীতি একটু ওপারে যাব, ওপারে গিয়ে প্রীতির বন্ধুর জন্য জন্মদিনে কী দেবে সেটা দেখুক। একটা মানে অ্যামাউন্ট ঠিক করেছে, এবার সেই অ্যামাউন্টের মধ্যে যা হবে সেটাই নেবে। তো অন্যান্য বাদবাকি বান্ধবীরা দিয়ে দিয়েছে বন্ধুকে, তো ওই দিতে পারেনি, ও কালকে দেবে। তো দেখো স্টেশন চত্বরটা ভিড় ভাট্টার, এখানে একটা ঘুগনি বসে, তোমরা আগেও দেখেছো, দারুণ ঘুগনি বানায় জানো না, দারুণ ঘুগনি বানায়। তো ভেবেছি আসার পথে যদি খাই তো খাবো, তো কেননা আসার পথে খাবো ভেবেছি ঠিকই, কিন্তু খাওয়ার ইচ্ছাটাও নেই, পেটটা না ভর্তি। চা খেয়েছি, তারপরে একটু ঘটি গরম বানিয়ে খেয়েছিলাম, তো ওই জন্য নাও খেতে পারি। তো এই ট্রেন লাইনটা আমাদের খুব সতর্ক হয়ে পার হতে হয়, দুধার দিয়ে ট্রেন আসে, সেটা আগে দেখে নিয়ে ভালো করে পার হই। তো যাই হোক, দেখো প্রীতি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে, আমি পিছন দিকে ক্যামেরা করছি। আর ভীষণ হাওয়া, এই চত্বরটা ভীষণ হাওয়া, স্টেশন চত্বরে এসে বসে থাকলে না প্রাণ জুড়িয়ে যায় জানো না। তো প্রীতিকে বললাম, প্রীতি তুই তাড়াতাড়ি হাঁট, সামনে হাঁট, আমি পিছন দিয়ে আসছি, দুজনে একসঙ্গে গেলে জায়গায় কুলাবে না, পিছন দিক দিয়ে হাঁটলে হাওয়াটাও পাবো, আর দুজনে একসঙ্গে গেলে দেখো দেখতে পাচ্ছ, বুঝতে পারছো যে কত হাওয়া, মানুষের জামা কাপড় সব উঠছে, দেখো প্রীতিরও জামাগুলো উঠছে। তো যাই হোক, আমাদের যে স্টেশনটা খুবই ভালো, তোমাদের বারবারই বলি, জমজমাট। তো একটা ঘড়ির দোকানে এসেছি ঘড়ি নিতে, কিন্তু ভীষণ হাইফাই লেভেলের দাম বলছে, তো পছন্দও সেরকম হলো না ঘড়ি। তো এখানে নানা ধরনের ঘড়ি আছে, তো সবাই এক একজন এক এক জিনিস দিয়েছে, তো ও ডিসাইড করতে পারছে না কী দেবে। তো পরে দেখি ঘড়ি পছন্দ হয়নি, জেন্টস ঘড়ি ঠিক মানে ভালো লাগছিল না প্রীতির, তাই প্রীতি জেন্টস ঘড়িটা নিল না। তো লাস্টে কী নিতে ঢোকে প্রীতি দেখো জন্মদিন উপলক্ষে, দেখতে থাকো ভ্লগটা, ভালো লাগবে আশা করি তোমাদের। তো এই আমাদের চত্বরে এই একটাই ঘড়ির দোকান, আর কোনো ঘড়ির দোকান নেই জানো। কত ঘুরলাম আমাদের চত্বরে, কিন্তু কোথাও ঘড়ির দোকান পেলাম না। হাজব্যান্ডকে প্রীতি ফোন করলো, মানে আমার হাজব্যান্ডকে প্রীতি ফোন করলো বাবাকে, যে বাবা আর কোনো ঘড়ির দোকান আছে কি না। তো বললো না, এই চত্বরে শুধু একটাই ঘড়ির দোকান। তো আমাদের সেরকম ঘড়ি পছন্দ হলো না। তো যাই হোক চলে এলাম তারপরে একটা ছেলেদের জামা কাপড়ের দোকানে। তো আমি বললাম দেখ গেঞ্জি পাস কিনা বা কোনো জামা যদি চয়েস হয় না। তো একটা গেঞ্জি পছন্দ হয়ে গেছে, ও দেখে লম্বা করে একটুখানি ছেলেটার বন্ধুটা, তো বললো হ্যাঁ, প্রথমে একটা দেখিয়েছিল সেটা শর্ট হবে, তো বললো না এটা হবে না, পরে একটা নিল। যদি দেখে হয়ে যায় ওর পরের দিন গিয়ে তাহলে তো হয়ে গেল, যদি না হয় তাহলে পরে আবার এক্সচেঞ্জ করতে হবে। কেননা প্রীতি প্রীতির ফোনটা নিয়ে আসেনি যে বন্ধুকে ফোন করে জিজ্ঞাসা করবে তোর মাপটা কত। তো আন্দাজ মতো একটা গেঞ্জি নেওয়া হলো।
তো গেঞ্জিটাই আপাতত বার্থডেতে ওকে প্রেজেন্ট করবে। তো যাই হোক, তো অনেক ধরনের কালারই দেখেছিলাম, তার মধ্যে এই কালারটা প্রীতি পছন্দ ছিল, কিন্তু এটা ছোট হবে বললো প্রীতি, তো সেই জন্য এটা নেব না, পরে অন্য একটা নেবো। আর প্রীতি ওর বোনকে ফোন করছে এখান থেকে বসে বসে যে বোন আমার লকটা খোল, লকটা খুলে দেখ এর এই ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বার দে। তো দেখো এটা খুব সুন্দর, এটা হবে ও বন্ধুটার। তো আনলাম দেখ এটা দিতে পারিস। তো দেখা যাক কোনটা পরে দেয়। চলো দেখতে থাকো ব্লগটা। গেছি অনেকক্ষণ আগে, প্রীতি একটা গেঞ্জি কিনলো বন্ধুর জন্য, জন্মদিন উপলক্ষে দেবে। আর সবাই সেন্ট দিয়েছে, আর যে যা দিয়েছে। ও ঘড়ি দেওয়ার ইচ্ছা ছিল, তো ঘড়ি অনেক দাম বলছিল, যেটা আয়ত্তের বাইরে চলে যাচ্ছিলো আমাদের, তো সেই জন্য আর দিতে পারিনি ঘড়ি। তো গেঞ্জি, ভালো গেঞ্জি পেয়েছে। তো এখন আমি করছি চিকেন। আমার বরের খুব চিকেন খেতে ইচ্ছা করেছে, চিকেন যেরকমই আইটেম করো, চিকেন দো পেঁয়াজা। তো বোনলেস চিকেনের পিস নিয়ে এসেছি, তো চিকেন দো পেঁয়াজা করবো এখন। তো তেল গরম হতে দিয়েছি, নতুন স্টাইলের ইউটিউব থেকে দেখলাম, ইউটিউব থেকে দেখেই করছি। তেলটা গরম হয়েছে কিনা কে জানে। আমার মিক্সি গেছে খারাপ হয়ে, সেটা গেছিলাম উপরে চারতলায় পেঁয়াজ রসুন বাটতে, কেননা এখন অনেক রাত্রির হয়ে গেছে, 10:30 প্রায় 10:40 বেজে গেছে। এখন যদি পেঁয়াজ রসুন বাটতে বসে শিলনোড়ায় আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো সেই জন্য উপর থেকে এ করে নিয়ে এলাম, এই যে পিষে নিয়ে এসেছি পেঁয়াজ রসুন। তো চলো চিলি চিকেনটা করে নিই, কেমন লুক আসছে তারপর তোমাদেরকে দেখাবো কেমন লুক এসছে। করতে বেশিক্ষণ টাইম লাগে না, গ্যাসে চটপটি হয়ে যায়। ভালো করে এগুলোকে একটু ভেজে নিই, এই কটাকে আগে ভালো করে ভেজে নিই, ভেজে নিয়ে তুলে তারপর পেঁয়াজ রসুন সব বাটাবটির কেস হবে। তো চলো চটপট করে নিই। তো পেঁয়াজা তৈরি হয়ে গেছে, কেমন হয়েছে দেখতে বলো। আর এখানে পেঁয়াজ সটে করে রেখেছি, এখানে দিয়ে দেব ঘি দিয়ে, একটু গোটা জিরে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি 4-5টা। এবার রুটি করব, অনেক দেরি হয়ে গেল বন্ধুরা, অনেক বেলা হয়ে গেল তৈরি করতে আজকে। এই বাইরে গেলে না এরকমই হয়। তো আটটু টানবে, আটটু টানলেই নামিয়ে দেবো। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, আর বড় করছি না ব্লগটা। ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো। চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হবো। আজকের মতো টাটা।